অনেকদিন পরে আজকের ওর বাবা একটু ছুটি পেয়েছে, বাড়ি আছে, ওই জন্য রান্নার তাড়াহুড়ো নিয়ে ওই জন্য একটু বলি চাটা নিয়ে আয়েশ করে উপরের ঘরে খাই। ওই বারান্দায় বসে বসে খেয়ে নিচ্ছি, এবার রান্না করব। আর আজকের দুজনে আবার একটু কাচারি বাজারে ঢুকেছিলাম, বলি মাছ মাংস একটু কিনে আনি, ছুটি আছে যখন একটু বসে বসে মাছ টাছ খেতে পারবে। আর ওই আনাজপাতি ছিল, ওগুলো আর কিনিনি, শুধু মাছ মাংস কিনে নিয়ে চলে এসেছি দুজনে। আমার বেটার স্কুলে দিয়ে আর আসার সময় কিনলাম। এই একটা গোটা মুরগি নিয়েছি ছাল সমেত। আমার মেয়ের তো এখন পরীক্ষা হয়ে গেছে, ফ্রিজে কিছু থাকুক আর না থাকুক একটু মুরগির মাংস রাখলে ওর আর চিন্তা নেই। এই দেখো বেলে মাছ আমার বর আবার খুব পছন্দ করে, ওর বাবা ওই জন্য বেলে মাছ কিনেছে। আর আমার আবার একটু ফেসা মাছ চকচক করতেছিল, ইলিশ মাছের পেনা, বলি নিয়ে একটু ঝাল করি। এরা আবার একটু টাটকা মাছ হলে ফেসা মাছের স্বাদ হয়। আর ওই তোরা মাছ নিচ্ছি তিনটে, তোরা মাছের দাম কত বাবা, 120 টাকা নিয়েছে। তখন গ্রামের দিকে এই তোরা মাছ খেয়ে খেয়ে অজ্ঞান হয়ে যেত একটা সময়। আর এই দেখো আজকের মাছগুলো তো রান্না দুরকম করবো, আর তোরা মাছটা রেখে দিয়েছি। আর এই মাছ খাবার থেকে না মাছ আমার তখন ধরতে খুব পছন্দ করতাম, খুব মাছ ধরার নেশা ছিল একটা সময়, এত ছিপ ফেলার নেশা ছিল সে আমার মা বকে মেরে পারতো নি। আর স্কুল থেকে এসে কোনো রকমে তখন ওই ব্যাগপত্র রেখে নাকে মুখে দুটো ভাত গুঁজে আর ছিপ ফেলতে চলে যেতুম। কোনো দিন মাছ পেতুম, কোনো দিন পেতুম নি, মাঝে মধ্যে মাছ পেতুম অনেকগুলো। তো ছিপ ফেলার নেশা এত ছিল, আমার বাবাও ছুটির দিন করে বাড়ি থাকতো শনি রবিবার, বাবার সঙ্গেও দুই বাপ বেটি মিলে খালে পুকুরে বিলে সব জায়গায় গিয়ে ছিপ ফেলতাম। একবার খালে ছিপ ফেলতে ফেলতে মাছ সমেত ছিপটা নিয়ে এমন হেঁচকা টান দিয়েছি, শেষে আমার গলার কলার বনে গিয়ে সেই বড়শিটা আটকে গেছিলো। সেই মাছ সমেত বড়শি সমেত হাতে করে ছিপটা ধরে নিয়ে আমার বাবা বাড়ি চলে এসেছিলো। আর আমার কাকিমা ওই একটু সাহসী মতো ছিল, তো ওই কাকিমা টেনে হেঁচড়ে মোটামুটি বের করে দিয়েছিলো। ডাক্তার বাড়ি আর নিয়ে যেতে হয়নি, তাড়াহুড়ো করে বের করে নিয়েছি। বড়শি ওই আঁকশি মতো থাকে না, ওইটাই ঢুকে গেলে একটু বেরোতে অসুবিধা হয়। তো আমার বাবার আবার বাগান করার খুব নেশা ছিল, বাড়ি থাকতো সপ্তাহে দুদিন করে এই মাছ ধরা বাগান করা এইসব করতো। আর এই রান্না করতে করতে বলি ইন্ডাকশানে একটু আমার মেয়ের জন্য টিফিন করে দিই। তো ওর ওই কালকের একটু ময়দা মাখানো ছিল ফ্রিজের ভিতর, ওইটা একটা পরোটা একটা কলা আর ওই একটু ছোলা খেজুর এইসব দিয়ে দিচ্ছি। আর এই দেখো ফ্যাসা মাছের ঝাল করে নিচ্ছি। আর এইদিকে ওই বেলে মাছ আলু দিয়ে একটু মাছ পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করে নিচ্ছি। আর ওর বাবা আজকে ছুটির দিন বাড়ি থাকলে কী হবে, সে এত কাজের চাপে তার দেখতে পারতিস না, সে ছুটে বেড়াচ্ছে এ কাজ সে কাজ করে। একদিন ছুটি পেয়েছে, আবার ওই সেলুনে গেছিলো মনে হয় চুল কাটতে। আর একটু বলি বাঁধাকপি করি, তোরা মাছটা তো এখনও কাটতে পারিনি, তোরা মাছ কাটতে হবে, ভালো করে আঁশ ছাড়াতে হবে। তো ওই একজনেদের ঘরে যাব, গিয়ে ওই একটু ইয়ে নিয়ে আসবো, ছাই নিয়ে আসবো। তা ওই ছাই না হলে আবার তোরা মাছ ধরা যাবে না। এই দেখো বেলে মাছ এই হয়ে গেছে, বেলে মাছটা নেমে নিচ্ছি ঝাল করে। আর বাঁধাকপি একটু মটরশুঁটি টুটি দিয়ে চেপে দিই। এইদিকে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, মাংসগুলো সব একটু ভাগ বটরা করে আর কৌটো ভরে রেখে দেবো ফ্রিজের ভিতর। গিয়ে ছুটে গিয়ে একটু ছাই নিয়েছি, এবার এই রান্নাগুলো করে নিয়ে আর মাছটা কেটে রাখবো।
ও অনেকক্ষণ ধরে ছাইতে ভালো করে রগড়ে না নিলে আর উঠবে না। এই দেখো ওদের ওই দিদিদের উনুনে গিয়ে হাত গইলে দে, আর ছাই নিয়েছি আমি, ছাই মেখে একাকার করে নিয়েছি, মাছ কাটবো এখন। তো মাছগুলো ভালো করে কেটে নিই, ধুয়ে নেবো। এই তোরা মাছ খাওয়া নয়, খাটনি আছে। আর এই ফ্রিজে রেখে দেবো কালকের। বের করে নিয়েছে পরিষ্কার করবে বলে দিয়ে আছে। আমি যেই ভিডিওটা করতেছি অমনি আবার কাজ শুরু করে দিচ্ছে। এই দেখো, তোমরা ভুলে যেও নি লাইক কমেন্ট করতে আর ফলো করতে।